এই ভিডিও থেকে বাচ্চা আর মেয়েরা দূরে থাকবে। এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবে না। ভিডিওটি দেখো আর মজা নাও।
কি হয়েছে কি এইসব আমাকে হঠাৎ ডেকে পাঠালা যে?
একটা সমস্যার মধ্যে পড়েছি, সেই জন্য তো আপনাকে ডেকে পাঠাচ্ছি। একটা কাজ আমাকে করে দিতে হবে, যেমন করে বা হয়।
কি কাজ করে দিতে হবে? বানালে একবার বলো দেখছি, তারপর কি করতে হয়। বানা একবার এমন মাইতে বানা বুড়োর সাথে মিশিয়ে দেবো বানা।
এটা যে কাজ নয়, পুরো অন্য ধরনের কাজ। আমার চাচাকে তুলে আনতে হবে, আমি নিজে হাতে মারবো।
এই সামান্য কাজের জন্য আমাকে ডেকে পাঠাইছো?
এই সামান্য কাজ করতে পারবে না এই চুদির ভাইরা, তাহলে খাবার হাইকবি। সেই জন্য তো তোমাকে ডেকে পাঠাচ্ছি, তোমাকে করে দিতে হবে যেমন করে বা হয়। আমি নিজে হাতে সাহায্য দেবো। ওরা আমার বাবাকে মেরেছে, খালি আমার কাছে এনে দাও, তারপরে দেখছি ওরা কি কি করতে হয়। ওদেরকে জিন তো পোড়াবো একবারে। আমার বাপকে মারা কতটা ভয়ঙ্কর ও জানে না, আমি কেমন শাস্তি দিতে পারি। আর আমার কাছে এনে দিবে, তারপর দেখছি কি করতে হয়।
সতীশ ভাই, তোমাকে এই নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই, সব দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, সব ঠিকঠাক ভাবে হয়ে যাবে, আর কোনো চিন্তা করার দরকার নাই।
অনেক জ্বালাইছে আমাদেরকে, অনেক। আর লয়, এবার যাবা কোথায়? একবার তোকে পাই, তারপরে দেখছি করে তোকে একবারে, তোকে পিস পিস করে কাটবো একবারে। তোরা আমার বাপকে মেরেছিস, কষ্ট দে, এমন কষ্ট দিয়ে মারবো না গাঁয়ের লোক যেন আর চমকে যায় তোদেরকে দেখা একবারে, এমন শাস্তি দেবো। ফড়িং আর টেনিসিল, তোরা দুজনের সাথে যা, যেয়ে বাড়ি আর নাম ঠিকানা সব দেখে দিবি ওদের, কোনটা অফিস কি আছে না আছে।
সতীশ ভাই, তাহলে আমাদেরকে লিখেছি সাথে ফিরে।
হ্যাঁ যাও, এই চুদির ভাইদেরকে নিয়ে যাও। এই চুদির ভাই কোনো কাজ করবি না, খাবে আর হাঁকবি। এই তোর ভাবকে চিনি দিস, তার ভুল না হয় তাহলে মেরে গাড়ি ভেঙে দেবো, যদি বেশি ভুল হয়, বুঝতে তো পারছি।
ঠিক আছে বস, তোমাকে এই নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই, একটু ভুল হবে না।
মদন, দু কাপ আদা দিয়ে ভালো করে আর কড়া করে চা করে তো খাই। বাড়া মাথা কেমন কেমন করছে, মাথাটাকে ছাড়াই বুঝলি, কড়া করে দিবে একবারে।
ঠিক আছে, একটু দাঁড়াও, তোমাদেরকে দিচ্ছে এক্ষুনি।
মদন, তোর ব্যবসা বাণিজ্য কেমন চলছে রে? দিনকাল কেমন গেছে? ভালো গেছে তো?
হুম, আমার আবার দিনকাল বাড়া, দিন কোনো রকম চলে গেছে বুঝলে। এই দেশে শান্তি নাই, সুখ শান্তি বুঝে কিছু নাই, সব হারিয়ে গেছে। দেশ ছেড়ে পালাতে হবে বুঝলে, এই দেশে আমার কিছু করতে পারা যাবে না, শুধু অশান্তি।
কি করবো বল, আমাদের মাঝে মাঝে মনে হয় যে গ্রাম ছেড়ে পালিয়ে যায়, কিন্তু কোথায় যাবো? নিজের গ্রাম ছেড়ে, এই জন্মভূমি, সেই জন্য ছাড়তে পারে না বুঝলে, এটা মায়া বসে গেছে। এটাই তো কথা রে, এই গ্রাম ছেড়ে যেতে পারছে না, এটা আমাদের মেন সমস্যা হয়ে গেছে। এই দেশে কোনো শান্তি নাই, যত অশান্তি। আজ এই মুছি, কাল ও মুছি, কাল আমাদের বাড়িতে মানুষ মুছবি, দেশে একবারে দশ নশ হয়ে গেল একবারে।
আমার এই দোকানের অবস্থাটা বুঝতে তো পারছি, একটা ছোট কুড়ি ঘরের মতো দোকান, কোনো রকম টেনে টেনে সংসার চলছে। তারপর আবার এমএলএ সাহেবের লোক আছে, পাঁচ হাজার দশ হাজার চাঁদা চাইছে, না দিলে মারার হুমকি দেখাচ্ছে বুঝলে। এখন জোর যার মুলুক তার, মানে এইসব ব্যাপার, কিছু করার নাই, কিছু বলারও নাই। এখন ওদেরই সব বুঝলে, এখন ওদের হাতে রাজত্ব, এখন ওদের কথা মতো চলতে হবে, না চললে মরতে হবে। তাহলে ফ্যামিলি কোথায় যাবে একবার ভেবে দেখেছে, সেই জন্য কিছু বলতে পারে না।
ওটাই তো মেন কথা রে, ওটাই তো মেন সমস্যা। ওদের ভয়ে কিছু বলতে পারছে না, ওদের ভয়ে সব টটরস্ত, যা মনে হচ্ছে তাই করছি, ওদের দুনিয়া মনে হচ্ছে, বুঝলি? কি খবরে পাঁচু, অনেকদিন পরে যেখানে।
আরে এই তো চা খেতে এসেছি বুঝলে, বুঝলে মাথাটা ব্যথা করছে একটু হালকা হালকা, তাই চাটা খাইতে মাথাটা ছাড়ায়। এক কাপ আদা দিয়ে একবারে ভালো করে একবার কড়া করে এক কাপ চা দে তো, আর একটু ঝাল দিয়ে মাথাটা ব্যথা করছে ছাড়াই।
কি ব্যাপারে পাচু, তোর তো মন খারাপ আর তোর রেগে রেগে আছে, ব্যাপারটাকে কিছু হচ্ছে নাকি বাড়িতে?
আরে বাড়া বলি না, বাড়ির ঝামেলা যত বাড়া অশান্তি, বাড়ির ঝামেলা, দেশের ঝামেলা, আরে ভালো লাগে নাকি বাল, মাঝে মাঝে মনে হচ্ছে দেশ ছেড়ে পাল যায়।
আরে কি করবো বল, সবারই একে কেস একে হাল। তুই মনে করছিস খালি আমাদের সমস্যা, আর কারোর সমস্যা না, আমাদেরও সে একই সমস্যা।
ওই এমএলএ বেকার যত চুদির ভাই যতদিন না মারবি ততদিন আমাদের শান্তি নাই। ওই খানকির ভাই চুদির ভাই যত অশান্তি দেশটাকে লাগিয়ে দিয়েছে, দেশটাকে চুচি খেয়ে দিল, কোনো কাজের দিকে নাই, রাস্তাঘাট করার নাম নাই। ও মইলে সব ঠিকঠাক হয়ে যাবে বুঝলি, ওকে মারা দরকার।
আরে ওকে মারা তো সহজ নাকি? এমএলএ বেকার তো ও তো লল জানে, ওকে সহজে মারতে পারবি নি, ওকে বুদ্ধি একটু পেঁয়াজ কাটে মারতে হবে। আরে বাড়া, ওকে মারা খুব সহজ, ওকে এভাবে মারলে হবে না, ওকে একেবারে কষ্টতে কষ্টতে মারতে হবে। ভোট আছে সামনে, এই সামনে ভোটটাকে দেওয়া হবে না, ওকে হারাইতে হবে, তাহলে বুঝতে পারবি। তখন আপনি স্টপ হয়ে যাবে, তখন হার্ট অ্যাটাক হয়ে যাবে অটোমেটিক।
কথাটা তো পারা মন্দ বলিনি, কথাটা ঠিকই বলেছি, ওকে ওইভাবে মারতে হবে, তাহলে বুঝবি কত ধানে কত চায়। কিন্তু ভাই আমাদেরকে জানলে আর পাঁপড় ভাজা করে দিলে পারে। ডেড আজ অফিসে যাবে নাকি? না রে আজ যাবো না, মাথাটা কেমন ঝিনঝিন করছে, শরীরটা ভালো লাগছে না। তুই যা, আর অফিসের কাজগুলো ভালো করে দেখাশোনা করিয়ে ভালোভাবে যাস। ঠিক আছে ডেড, তাহলে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, এগুলো সব আমি দেখে নেবো অফিসের কাজ। তুমি তাহলে রেস্ট নাও, আমি তাহলে আসি। আর কোনো ওষুধ মস্ত লাগবে নাকি?
না না, ওষুধ লাগবে না, সুগারের ব্যাপার বুঝলি, সুগার মনে একটু বেরিয়েছে, সেই জন্য মাথাটা ঘুরছে। ওষুধটা খাবো তা ঠিক হয়ে যাবে, সুগারের ওষুধ আছে, যা স্বপ্ন দুদিন হয়ে যাবে, দুদিন পর তোমার আবার যাবো ডাক্তার দেখাবো।
ঠিক আছে তাহলে আমি গেছি, আর সেরকম যদি কোনো বাড়াবাড়ি হয় তাহলে আমাকে ফোন করে ডাকবে, আমি চলে আসবো।
তো তো তোমরা কারা?
আমরা কারা? আমরা আজরাইল বে, আজরাইল। তো জান খোঁজ করতেছি চুদ্দের ভাই।
তোমাদের সাথে আমি তো ঠিক চিনতে পারলাম না, তোমাদের সাথে আমার কি শত্রুতা? কিসের শত্রুতা যিনি বুঝতে পারবে বে, চো যিনি বুঝবি কার সাথে কার শত্রু। চিত্র ভাই ভাত মাছ উল্টে খেতে জানে না, নাটক। আমি তো তোমাদের কিছু করিনি, আমরা মস্তান, হায়ারের মস্তান, আমাদের খালি আনা হয়েছে। আর সবচেয়ে বড় ভুল করেছিস, আমাদের ভাইয়ের বাপকে তোরা মেরেছিস, তাই তোকে আর পাঁপড় ভাজা খেলবো, চো জেনে বুঝবি।
বড় ভাই এই চুদ্দের ভাই কাইনে পাতাও, আগে ধরে লি চলো, তারপর যাইতা হয়েছে। চুদ্দের ভাই গাঁড়ে পাকাবো গাঁড়ে পাকাবো কথা, আমার গাঁড় ভাই বুঝে। চুদ্দের ভাই একজনকে মেরে জীবনটাকে তছনছ করে দিলে, চুদ্দের ভাই বলছে কিছু জানে না। চুদ্দের ভাইয়ের চো তো চুদ্দের ভাই গাঁড় ভাঙবো খানকির ভাই, চো একবার যাই, তারপর দেখছি কি করে তোকে, তাহলে ভিচ্ছি করে একবার আচার দেবো।
ঠিক আছে, ধর বাড়া খেয়ে দিলিস তো চিত্র ভাইকে, খানকে ছেলে। আমাকে ছেড়ে দাও তুমি, আমাকে ছেড়ে দাও।
বড় ভাই মাল ধরে চলে এসেছে, আর বুঝলো না। এই তো দেখো তোমার মাটা আবার রেডি।
সাব্বাস সাব্বাস আমার টাইগার। এই না হলে আমার টাইগার এত দূর মানে একটা কাজ করেছিস বুঝলি। কিরে কানকে ছেলে, আমার বাপকে মেরে তাহলে ভালোই আছিস, তাহলে ভালো গাঁড়িতে ভরবো। এবার দেখ কত ধানে কত চাল। সল্টেস সল্টেস মস্তান আমার নাম। এবার বোঝাবো তোকে হারে হারে সল্টেসকে জিনিস, প্রতিটা হারে হারে শিরায় শিরায় রোগে রোগে তোকে বোঝাবো আমি কি জিনিস। এমন চাইতে দেবো না যেন মানুষ মারার আগে একশোবার যেন ভাবে আর সল্টেসের কথা যেন মনে পড়ে। একবার বুঝবি যন্ত্রণা কাকে বলে, কে কে
বিশ্বাস কর বাপ সল্টেস, এইসবের ব্যাপার আমি কিছু জানি না। তোর বাপকে যেন কারাকে মেরেছে আমি এইসব খবর জানি না, আমি তো বিদেশে ছিলাম।
জানিস না তো সব জানিস। আমার বাপ তোর বাপকে প্রচুর ভালোবাসতো, যত সম্পত্তি ছিল সব ভাগ করার কথা প্ল্যান করেছিল, কিন্তু তুই সেটা করতে দিসনি, তোমার বাপকে মেরেছিস। তাই তুই জানিস না তোর এমন শাস্তি দেবো যেন পুরা এলাকার লোক যেন দেখলে যেন ভয় খায় দেখে খালি।
বিশ্বাস কর বাপ, আমি কিচ্ছু জানি না তোর বাপকে কারা মেরেছে। বিশ্বাস কর, আমি খুব কষ্ট পেয়েছি তোর বাপকে মারাতে। আমি এসবের ব্যাপারে কিছু নয়, আমি কিছু জানি না। আমিও চাই যে মেরেছে তার শাস্তি হোক, আমাকে ছেড়ে দেওয়া, আমি কিছু করিনি।
সব কিছু তো নাটের গুরু হচ্ছে তুই, তুই সব করেছিস। তোকে এত সহজে মারবো না, তোর পোটাতে সিঁক ভরবো, তোকে কাবা পোড়ানোকে পোড়াবা করে, তোকে সহজে মারবো না, তুই চিন্তা করিনি। টাইগার তা কাজ কর, ওকে গড়াউনে লি যা, তাকে বেঁধে তুই দেখা, আর প্রতিদিন ফুল সাজা করবো ওকে, আর প্রতিদিন বিরানো হবে।
ঠিক আছে সোটেস, আমাকে গোডাউনে বাঁধছে কি লিজি কেউ ছাড়া পাইতা দেখছি, ওর গাঁড় ভাঙবো।
ধরো কুকুর, এমএলএকে ফলক দেখ, ফুটুকে লিখো দূরে কে আইসে কিনা আইসে, একবার দেখ ফলক দেখ, কি খবর দেখ। আমাদের গেলে প্রচুর জ্বালাইছে, এবার দেখবো চুদির ভাইকে কে বাঁচায়, ওর গাঁড় ভাঙবো ওরে।
বেশ ঠিক আছে, আমি ফোন লাগিয়ে দেখছি কত দূরে কে আইসি কি না আইসি।
বড় ভাই তুমি বাড়া চিন্তা করছো কেন? চিন্তা করার কোনো দরকার নাই, আমি আছি না। ওদিকে আসি দেখো, তারপর কি করি দেখো, তে ফুটকে টাইম বম ফিটকে নিয়ে যাবো, দিয়ে ওদের কাছে ফুটে চলে যাবে আর ভাবে, আর তোমার ছেলে যখন আমাদের কাছে চলে যাবে, আর সেই মুহূর্তে একবার টাইম বম ফিটকে দেবো, একবার সব করে বাসটা যাবে আর সাথে ছাড়িয়ে যাবে।
একদম ঠিক কথা বলেছে হাফগান্ডু, আপনার কারেক্ট কথা বলছে ভাড়া। এবার দেখছে চুদের ভাইকে বাঁচায়, ওদের গাঁড় ভাঙবে এবার। কে ফোন করছে বাড়া এখন দেখি তো। হ্যালো, কে?
আমি বে এমএলএ বিকাশ দত্ত, আমি ধলক কুকুর বলছি।
কি বলছে তো বল।
এমএলএ বিকাশ দত্ত, মন দিয়ে শোন আমি যা বলছি। ফুটুকে আমাদের লোকেশন অনুযায়ী আনবে, যদি বেশি চালাকি করেছে তা তোর বর বাচ্চা দুজনাকে মেরে পুঁতে দিতে পারে, ধরে পাবি নি, কথাটা মনে রাখিস।
ধলো কুকুর, তো আমাকে চিনিস না, একটা কথা সাচ্চা, তুই জানিস না আমি একদম পাক্কা হারামের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কথা হারাবে বাচ্চা আমি জানি, যদি বেশি চালাকি করেছে তা তোর বর বাচ্চাকে একবারে জিনতে পুড়িয়ে দেবা পারে, যে পার চালাকি করবি নি, যা বলছে তাই মন দিয়ে শুনবে, চুপচাপ আনবে, যদি চালাকি করেছে তা বুঝতে পারছে একবারে।
ঠিক আছে ধলো কুকুর, ঠিক আছে, তো আমার বউকে আর বাচ্চাকে কিছু করিস না, তুই যা বলবি তাই শুনবো, আমার বউ আর বাচ্চাকে হাত দিবি না।
এই তো বাচ্চা ধন, এতক্ষণ লাইন এসেছে, মনে মনে কথা বললে। শোন, যত তাড়াতাড়ি লাগবে তত তাড়াতাড়ি তোর মঙ্গল, বুঝতে পারলি? যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি তোর বউ ছাড়া পাবে, ফুটুকে তাড়াতাড়ি লাগবে।
বেশ ঠিক আছে, কোনটা যেতে হবে সেটা বল আমাকে, সেখানে আমি লিখেছি ফুটুকে।
ওই যে খাপসা পাড়া, ওই মাঠের ধারে যে জঙ্গলটা আছে, ওই জঙ্গলের সাইডে লাগবে, বুঝতে পারলে কথাটা? যদি চালাকি করেছি তাহলে বুঝতে পারছি তোকে হাল হবে একবারে, তোর বউ আর বাচ্চা বুঝতে তো পারছি সব ধান, বেশি চালাকি করবি না, তাহলে আমাদের চেহারা আর কেউ হবে না।
ঠিক আছে ঠিক আছে, আমি কিছু করবো না, তো আমার বউ আর বাচ্চা কিছু করিস না।
ঠিক বলেছিস মারা, এবার দেখছি চুদির ভাইকে একে বাঁচায়, চুদির ভাই গাঁড়ে ভাঙবে, চুদির ভাই আমাদের সাথে বেশি বাড়াবাড়ি আসছে তোকে আর গুলি মেরে মারবো একবারে।
চালু তা কাজ কর, তো ফুটুকে গোডাউন থেকে লিয়ে আন।
ঠিক আছে বড় ভাই, আমি যাবো আর আইবো।
হাফগান্ডু, তো টাইম বমটা তাড়াতাড়ি ফিট কর, বুঝলি, বেশি লেট করিস না।
বড় ভাই এই বাড়া কোনো চিন্তা করো না, বোম আমার রেডি, খালি খালি আনতে দাও, খানকে বাড়ির কাছে যেতে দেখবা, চুদের বাড়িকে বাঁচাচ্ছে তাই দেখি, যদি গাঁড় ভাই বলছি আমাদের বাড়াবাড়ি জানো না আমরা কতটা হারামি।
কালু, তো তাড়াতাড়ি যাতে ফুটুকে আন, বেশি লেট করিস না।